নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেছনে একেবারে কালো কোটের ছড়াছড়ি, অ্যাডভোকেটরা ঘুরে বেড়াচ্ছেন। বুঝতেই পারছেন কোনো আদালত চত্বরে রয়েছে, ঠিকই ধরেছেন, হাওড়া জেলা আদালতে রয়েছে। ওই সেই আমার পুরনো মামলা, তৃণমূলের নেতা, শাসক দলের নেতা হাওড়ার গোলাবাড়ি থানায় ঝামেলা করেছিলেন, দাদাগিরি দেখিয়েছিলেন। সেই ভিডিও দেখানোর জন্য হাওড়া গোলাবাড়ি থানার তৎকালীন ওসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় নিজে আমার বিরুদ্ধে মামলা করেছিলেন। 2020 সালের মামলা, 5 বছর ধরে মামলা চলছে, মিথ্যা মামলা কিছুতেই দাঁড় করানো যাচ্ছে না, আজও চার্জ গঠন হয়নি। 2020 সালে পুলিশ মামলা করলো, 2025-এ এই জুলাই মাসে এসেও আজকেও চার্জ গঠন হলো না। আবার ডেট, নেক্সট ডেট কবে? 2026-এর জানুয়ারি মাসে। কি ঘটেছিল ঘটনা আপনাদের আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, Kolkata Police এবং জেলা পুলিশ এই ধরনের মামলা সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেই থাকে। তার প্রমাণ আমি আপনাদের দিয়েছি। গিরিশ পার্কের মামলা আপনারা জানেন, পুলিশ আমার বিরুদ্ধে মামলা করেছিল। 2.5 বছর এই মিথ্যা মামলাটা চালানোর পর আর চালাতে পারেনি এবং Kolkata Police ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে আমাকে ক্লিন চিট দিয়ে। Kolkata Police মিথ্যা মামলা সাজাতে পারেনি বলে ভয়ে পালিয়েছে। এবার আসি গিরিশ পার্ক থানা ছেড়ে এবার আসি হাওড়ার গোলাবাড়ি থানার প্রসঙ্গ। কি হয়েছিল সেই ভিডিও আজকে আবার দেখাবো, যে কারণে পুলিশ মামলা করেছিল। তৎকালীন ওসি ছিলেন বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। হাওড়ার গোলাবাড়ি থানায় ঢুকে উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী রীতিমতো দাদাগিরি করেছিলেন। তার চেঁচামেচি শুনে মহিলা পুলিশ কর্মীরা কাঁপছিল, চেয়ার টেবিল ভেঙে দিয়েছিলেন। সেই ছবিটা আমি দেখিয়েছিলাম আপনাদের। আবার সেই 5 বছর আগেকার ছবি আবার দেখাবো, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শাসক দলের নেতাকে থানার মধ্যে দাদাগিরি করতে দিয়েছিল। দেখুন সেই ভিডিও।
15 মিনিটের মধ্যে বলে দিলাম, কি করবো কালকে। দাঁড়াও, ঠিক আছে, ঠিক আছে, আমি মাথা ঠান্ডা আছে বলে আমি চুপচাপ আছি এখন। মাথা এখনো চপ। হ্যাঁ, ওর নাম কালীনাথ রায়, ওকে মেরেছে, ওর এত ক্ষমতা হয়ে গেছে, মেরেছে ওকে। হ্যাঁ, আজকে আমি চুপচাপ বসে থাকি বলে দেখি কত ক্ষমতা আছে মানুষ দেখে আজকে আমাকে মারতে হবে আজকে আমাকে। আমি কোনো কথা শুনবো না। আমি বুঝে দাও কত মারবি আমার? দেখি কত ক্ষমতা আছে, মার, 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 থানায় দেখি। মার, কত আছে, মার, মার, মার। আর যা আছে দেখবো, রাখ তো। রাখ, যা, সবকে ডাক। অনেক দিন চুপচাপ বসে আছি, কিচ্ছু বলছি না, আমি কিচ্ছু বলছি না। গায়ে হাত কেন দেবে? গায়ে কে হাত দিয়েছে তুই বল না, খালি গায়ে কে হাত দিয়েছে? হ্যাঁ, গায়ে কে হাত দিয়েছে আমি দেখি। হ্যাঁ, আমি অনেক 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 অ্যাডজাস্ট করে অনেক শান্তিভাবে, না না আমি আর পারি না।
পুলিশ আমার বিরুদ্ধে মামলা করেছিল। কেন মামলা করেছিল? লজ্জায় মামলা করেছিল। থানার ওসি ডিউটি সেরে ফিরে এসে নিজের চেম্বারে ঢুকেছিলেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছিলেন, তৃণমূলের নেতার ভাঙচুরের প্রমাণ পেয়েছিলেন, কিন্তু কিচ্ছু করতে পারেননি। কি করে করবেন? মমতার পুলিশ মমতার তৃণমূল দলের বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না, আপনিও জানেন, আমিও জানি। ফলে কি হলো? ফলে পুলিশ আমার বিরুদ্ধে মামলা করলো। কেন মামলা করলো? কারণ তৎকালীন ওসি Golabari Thana বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় যে সিসিটিভি ফুটেজ দেখছিলেন, প্রমাণ হাতে পেয়েছিলেন, প্রমাণ পাওয়ার পরেও বিধায়কের বিরুদ্ধে কিছু করেননি। সেই ভিডিওটা আমি বাংলার মানুষকে দেখিয়েছিলাম।
না। জয় না।
কি আছে মোটো যে আছে আর করবে কি?
না না, একবারই।
পুলিশের ইগো, পুলিশ আমার বিরুদ্ধে মামলা করলো। কেন মামলা করলো? কারণ আমি দুটো মোবাইল ফুটেজ দেখিয়েছিলাম। পুলিশ কি বললো? মামলা করতে মিথ্যা মামলা কিভাবে সাজালো? বললো আমি নাকি থানার মধ্যে ট্রেস পাস করে সিসিটিভি ফুটেজ দেখিয়েছি। যদি সিসিটিভি ফুটেজ দেখাতাম তাহলে আরো নিজেকে সৌভাগ্যবান মনে করতাম যে সাংবাদিক হিসাবে আমি সত্যিকারের কাজটা করতে পেরেছি। কিন্তু আমি সিসিটিভি ফুটেজ পাইনি, দুটো ভিডিও ফুটেজ পেয়েছিলাম। কারা তুলেছিল ভিডিও ফুটেজ? ওসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়েরই একেবারে কাছের লোক, গোলাবালি থানার পুলিশ কর্মীরা এই ভিডিও ফুটেজ তুলেছিলেন। দুটো ভিডিও ফুটেজ আমার কাছে আসে, যেখানে পরিষ্কার প্রমাণ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসক দলের বিধায়ক গৌতম চৌধুরী থানায় ঢুকে ভাঙচুর করেছিলেন, পুলিশ কর্মীদের হুমকি দিয়েছিলেন, কিন্তু ওসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারেননি। তিনি মিথ্যা মামলা করে দিলেন নিজের ইগো স্যাটিসফাই করার জন্য। এই গোটা ঘটনায় এই সমাজে যদি কেউ একমাত্র নিজের কাজটা করে থাকে তার নাম সাংবাদিক Manab Guha. এই গোটা ঘটনায় যদি কেউ অপদার্থতা, অযোগ্যতা দেখিয়ে নিজের কাজটা না করে থাকেন তার নাম ওসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। কিন্তু সরকারি ক্ষমতা এনার হাতে আছে, তিনি আমার বিরুদ্ধে মামলা করে দিলেন, আমি নাকি ট্রেসপাস করেছি, এই ভিডিও ফুটেজ জোগাড় করেছি। কি বলবেন আপনারা? 5 বছর ধরে এই মিথ্যা মামলাটা চলছে। Kolkata Police যেমন মামলা ছেড়ে দিয়ে ভয়ে পালিয়েছে, আশা করি এই হাওড়া পুলিশও প্রায় একেবারে মামলা ছেড়ে পালিয়ে যাবার শেষ প্রান্তে রয়েছে।
এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশি ব্যবস্থা। নিজেরা কোনো কাজ করতে পারে না, যারা কাজ করে সেই সমস্ত সাংবাদিকদের বিরুদ্ধে এরা মিথ্যা মামলা করে, বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। এই হাওড়ার Golabari Thana Case আবার প্রমাণ হয়ে গেল। গিরিশ পার্ক থানার পুলিশকে আমি পালাতে দিইনি, হাওড়ার গোলাবাড়ি থানার পুলিশকেও আমি পালাতে দেবো না। আপনারা তৈরি থাকুন, দেখতে থাকুন The News Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেবো না।